আসসালামু আলাইকুম, আশা করব সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কালারফুল গরুর ভুড়ি ভুনা। জিনিস যেটা দেখতে সুন্দর সেটা কিন্তু খেতেও ভালোই লাগে। তো এভাবে করে ভুনা করে দেখুন এটা খেতে কতটা টেস্টি। গ্যারান্টি দিয়ে বলতে পারি এইভাবে একবার ট্রাই করলে অন্য কোনো পদ্ধতিতে আপনি কোনোদিনও রান্না করবেন না। তার জন্য এখানে 1 কেজি গরুর ভুঁড়ি আমি ছোট ছোট পিস করে নিয়েছি। দিয়েছি 2 টেবিল স্পুনের মতন আদা রসুনের পেস্ট, সাথে একটা টমেটো আমি ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। সাথে দেব পেঁয়াজের বাটা। পেঁয়াজ বাটা দিয়েছি এখানে 3-4টে পেঁয়াজ আমি বেটে নিয়েছি। এবারে সিক্রেট মশলা দিয়ে দিব 2 টেবিল স্পুনের মতো। যাদের কাছে সিক্রেট মশলা নেই তারা হলুদ, মরিচ, জিরে, ধনিয়া গুঁড়ো আর গরম মশলা গুঁড়োটা পরিমাণ করে দিয়ে দিবেন। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর সাথে দিয়ে দেব সয়াবিন তেল বা সরিষার তেল। তারপর আস্ত কিছু গরম মশলা দিয়ে দিব। আস্ত গরম মশলার মধ্যে আমি দিয়েছি লং, এলাচ, দারুচিনি আর তেজপাতা। এবার সবগুলো Ingredients দিয়ে দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এই রান্নাটাতে কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট হলো হাত দিয়ে মাখানোর কাজটা, তাই অতি গুরুত্ব সহকারে এই কাজটা করবেন। খুব ভালো করে প্রেশার দিয়ে গরুর ভুঁড়িটা ভালো করে মিশিয়ে নেবেন মশলার সাথে। আমি যেই যেই মশলাগুলো এখানে ইউজ করেছি আপনারা কিন্তু প্রত্যেকটা জিনিস এখানে দেবে। এই যে দেখুন পানিটা চলে এসেছে, আর তারপর আমি চুলার আঁচে বসিয়ে দিয়েছি। চুলার হিটটা দেওয়া মাত্রই কিন্তু পানি দিয়ে পুরো ভরে গিয়েছে। এবার এই পানির সাথে মশলার সাথে ভালো করে ভুঁড়িটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেবেন, দেন এটাকে ঢেকে দেবেন। ঢেকে দেওয়ার পরে 5 থেকে 6 মিনিট পর পরই ঢাকনাটা উঁচু করে একটু নেড়ে দেবেন। দেখবেন ধীরে ধীরে পানির পরিমাণটা প্রচুর বেড়ে যাচ্ছে। এই পানিতেই কিন্তু গরুর ভুঁড়িটা 80% রান্না হয়ে যাবে। এইভাবে করে বাসাতে একবার ট্রাই করবেন, তারপর অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। এটা দেখতে যেমন সুন্দর লোভনীয়, খেতে কিন্তু এর থেকে বেশি মজার। এবারে যখন সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাবে তখন খুন্তি দিয়ে এইভাবে একটু ভালো করে চারপাশে ছড়িয়ে কিছুক্ষণ চুলায় বসিয়ে রাখবেন। দেন এটা যখন নিচে লেগে লেগে আসবে তখন এখানে 1 কাপ পানি অ্যাড করবেন। 1 কাপ পানি অ্যাড করে দেওয়ার পর সেম কাজটাই করবেন, কিছুক্ষণ পরপর ঢাকনা উঁচু করে আবার নেড়ে দেবেন। যেহেতু গরুর ভুঁড়ি রান্না করছি তাই কিন্তু পানি দিয়ে একটু বেশি জাল করতে হবে, না হলে কিন্তু এটা শক্ত থাকবে। এবারে যখন এই পানিটাও শুকিয়ে আসবে তখনও কিন্তু সেমভাবে ভালো করে নাড়তে হবে যেন নিচে তলানিতে লেগে না যায়। আমি আমার রেগুলার রান্নার ভিডিওতে সব সময় চেষ্টা করি আপনাদের সাথে এমন কোনো কিছু শেয়ার করার যাতে করে অল্প তেলের মধ্যে আর কম সময়ে আপনারা একটা সুস্বাদু হেলদি খাবার তৈরি করে ফেলতে পারেন। এই খাবারটা যেমন দেখতে সুন্দর ঠিক তেমনি খেতেও মজা। আমি কিন্তু এখানে তেলের পরিমাণটা খুবই কম দিয়েছি। এই তেলটা যতটুকু দেখতে পারছেন এতটুকু কিন্তু এই ভুঁড়িটা থেকেই উঠে এসেছে। তাই এই ভুঁড়ি রান্নাতে যদি এর থেকে বেশি তেল আপনারা ইউজ করেন, যখন রান্না করবেন তখন দেখবেন উপরে তেল ভেসে গেছে, এটা ডুবো ডুবো হয়ে আছে। এই কথাটা বললাম এই জন্যই যে আমার এখানে কিন্তু তেলের পরিমাণটা খুব কম দেখাচ্ছে, কিন্তু আপনি রান্না করার সময় হয়তো তেলের পরিমাণটা অনেক দেখাতে পারে। তাই অল্প তেলে রান্না করার চেষ্টা করবেন, দেখবেন রান্না শেষে এইসব তেল জাতীয় খাবারগুলো না অনেক তেল ছেড়ে দেয় নিজে থেকেই। এইবারে এই ভুঁড়ি আমি অন্য একটি পাত্রে তুলে রাখবো। একই কড়াইয়ের মধ্যে আমি এখানে আরও একটু তেল দিয়ে দেব।
তেল দেওয়ার পরে এখানে কিন্তু অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়েছি আর অনেকগুলো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। পেঁয়াজের কাঁচা লঙ্কা কুচিটা কিন্তু একটু বাড়িয়ে দিবে। তারপরে এটাকে ভালো করে নেড়ে যখন এটা ব্রাউন হয়ে যাবে, মানে পেঁয়াজটা একটু সফট হয়ে আসবে, তখন এখানে গরুর ভুঁড়িগুলো দিয়ে দিতে হবে। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে একটা শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আমার অ্যানাদার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।